मेरे गांव में है जो वो गली जहाँ रहती है मेरी दिलरुबा, उसे मेरे प्यार का जाम दे, उसे मेरे।
Hey guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার শরীরও ভালো নেই, মনও ভালো নেই, এমনি বাড়ির সবাই কিন্তু ভালো আছে। আবারও সেই দিনটা এসেই গেল যেই দিনটাতে তোমাদের দাদাভাই চলে যাচ্ছে, আমরা আবারও একা হয়ে যাচ্ছি। তো সত্যি কথা বলতে এই যে একটা বিদায়ের পর্ব, নিজের স্বামীকে বিদায় করে দিচ্ছি, এটা মানে কি বলবো, তো এটাই হচ্ছে কথা। শুধুমাত্র বিয়ের পরে মেয়েরাই কিন্তু বাড়ি থেকে বিদায় হয় না, ছেলেরাও বাড়ি থেকে বিদায় হয়। আর এই বিদায়টা যে কত কষ্টের মুহূর্ত শুধুমাত্র তারাই জানে যাদের সাথে এই রকম ঘটনা ঘটে। আমার ছেলেকে, আমার মেয়েকে দেখলে অনেকটা তোমরা বুঝতে পারবে। আমার মেয়ের কান্না কিছুতেই আমি থামাতে পারছিলাম না। ও যে কিভাবে ওর পাপার জন্য কাঁদছিল সেটা যদি তোমরা দেখো তাহলে কি বলবে। আগেরবার তো আমার ছেলের কান্নাটা তোমরা দেখেইছো, আর আগেরবার আমার মেয়ে ছিল না, এইবার আমার মেয়ে কিভাবে তার পাপার জন্য কেঁদেছে, কি কষ্ট পেয়েছে সেটাও তোমরা একবার দেখবে। সত্যি কথা বলতে এই ফিলিংসগুলো শুধুমাত্র তারাই বোঝে যাদের বাবা থাকা সত্ত্বেও বাবার আদর পায় না, বাবার কাছে যেতে পারে না, বাবার ভালোবাসা পায় না। তো শুধু এটা যে সন্তানের ক্ষেত্রে তা কিন্তু নয়, এটা একজন বাবার ক্ষেত্রেও ভীষণ কষ্টদায়ক। কারণ নিজের সন্তানকে ছোট থেকে বড় না হতে পারা দেখাটা খুবই কষ্টকর। যখন সন্তানদের বাবার খুব বেশি দরকার হয় তখন কিন্তু তারা বাবাকে পায় না। আর এই কাছে না পাওয়ার কী যে যন্ত্রণা শুধুমাত্র এই ছোট্ট সন্তানটাই বোঝে। আমার মেয়ে যখন স্কুলে যায়, প্যারেন্টস মিটিং ডাকে, সকলের মা বাবা দুজনেই যায়, বেশিরভাগরা কিন্তু বাবারাই যায়, মারা কিন্তু খুবই কম যায়। তো আমাকে বলে সববার বাবা মা এসেছে, আমার কেউ আসেনি। অনেক ক্ষেত্রে বলে, আবার বলে আমার পাপা আসেনি, সবার কিন্তু পাপা আসে। কোথাও মেলায় গেল, পুজোতে ঘুরতে গেল, বললো দেখো ওর পাপা এসেছে, ওর পাপা ওর হাত ধরে ঘুরছে, কিন্তু আমার পাপা আসেনি, আমার হাত ধরে ঘোরেনি। আমার মেয়ে না ভীষণভাবে মিস করে। আর এই যে হাত ধরে ঘোরার সময়, এই যে খেলার সময়, এইগুলো যখন চলে যাবে, মেয়ে যখন বড় হয়ে যাবে, তখন তো বলবে না যে আমার বাবার হাত ধরে ঘুরবো, আমার বাবার সাথে খেলবো, তাই না? তো এই যে সুখের দিনগুলো, এই সুখের দিনগুলোই কিন্তু তারা কখনোই ভাগে পায় না, না সন্তান না বাবা। তো এই যে একটা কষ্ট, এটা সত্যি মানে কি বলবো, এটা কাউকে বলে বোঝানো আমার পক্ষে সম্ভব নয়। এটা একটা ফিলিংস, এটা একটা ভালোবাসা, এটা একটা মায়া। তো এটা যাদের ক্ষেত্রে হয় তারাই শুধুমাত্র বোঝে, অন্যরা খুব কম বোঝে। কেউ বোঝে, কিন্তু বেশিরভাগ লোক যাদের কাছে থাকে তারা কিন্তু কখনোই বোঝে না। তো যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু ঘুম থেকে উঠে চাটা খেয়েছে, খাওয়ার পরে স্নান করেছে, স্নান করে বাজারে গিয়েছে। আর বাজারে গিয়ে আমি যেই মাছগুলো ভালো খাই সেই মাছগুলোই নিয়ে এসেছে।
নিজে কিন্তু ওগুলো পছন্দ একদমই করে না, কিন্তু দুটো মাছ তো দুটোতেই কাটা, কোনটা রান্না করব। আর তোমাদের দাদাভাই কাটা বলে না ইলিশ মাছটা একদমই খেতে চায় না, তো ভাবলাম ইলিশ মাছটাই রান্না করি, কারণ ওই মাছটা আবার ওই মাছটাতেও কাটা, ওই মাছটা তো আরোই খেতে চায় না। তো যাই হোক, তার জন্য আমি ইলিশ মাছটাই আজকে রান্না করলাম। আর এই যে দেখো তোমাদের দাদাভাই প্যাকিংগুলো সব করে নিচ্ছে, বেরিয়ে পড়বে। দেখো ড্রেস ট্রেস সমস্ত কিছু পরা হয়ে গেছে। আর আমি সমস্ত কিছু দেখতেই পেয়েছো যে কালকে রেডি করে রেখেছিলাম। আর ও যেটা যেটা নেবে সেটা সেটা ভালো করে নিয়ে নিল, আর যেটা যেটা নেবে না সেটা আবার বাদ দিয়ে দিল। তো যাই হোক সেটাই করলো, সমস্ত প্যাকিংও কমপ্লিট হয়ে গেছে। আর এবারে দেখো আমি ওই সোনার হারটা খুলে এই যে রূপোর হারটা এটা আমি পরিয়ে দিলাম। আর এই লকেটটার কথা আমি আগে একবার বলেছি তোমাদের, যে এই লকেটটা আমি বিয়ের আগে দিয়েছিলাম, তো সেই লকেটটা এখনও সব সময় গলায় পড়ে, তো তার জন্য আমি এই রূপোর চেনটার সাথে এই লকেটটা লাগিয়ে দিয়েছি, এটা ওই পরে যাবে আর কি। আমি না প্রথমে রেডি হইনি, আমি এয়ারপোর্টে যেতে চাইছিলাম না, কারণ দেখো স্টেশনে গেলে ট্রেন আসার জন্য ওয়েট করতে হয়, অনেকক্ষণ আগে যেতে হয়, তো কখন আসবে লেট হতে পারে, তো তার সময় একটু তার সঙ্গে সময়টা কাটানো যায়, তাই না? কিন্তু এয়ারপোর্টে গেলে সঙ্গে সঙ্গে তাকে ভেতরে যেতে হবে, তাকে চেকিং করাতে হবে, অনেক কিছুই করাতে হবে, তো সেখানে দাঁড়াতে পারবে না। তাই জন্য বলছিলাম যে আমি না যাবো না, তুমি যাও, আমার ভালো লাগবে না। তো তোমাদের দাদাভাই বারবার বলছিল চলো আমার সঙ্গে চলো, যতক্ষণ আমরা আমি আছি আর কি তোমাদের একটু দেখি, যত যখন আমি দেখতে পাবো না সেটা তো আলাদা কথা, কিন্তু আমার সাথে গেলেও তো আধ ঘন্টা আমার সাথে তোমরা থাকতে পারবে, তোমাদের আমি দেখতে পাবো। তো এই কথাটা শুনে না আমার মানে কি বলবো, বাধ্য হয়ে আমি না রেডি হয়েছি। সত্যি কথা বলতে এই মুহূর্তটা আমার কাছে ভীষণই কঠিন, কারণ নিজের প্রিয় মানুষটা চোখের সামনে দিয়ে চলে যায়, নিজের প্রিয় মানুষটাকে বিদায় দিয়ে দিতে হয়, সে আমার চোখের সামনে দিয়ে আমার থেকে অনেক দূরে চলে যাচ্ছে। এইটা না মানে আমার কাছে ভীষণ একটা বেদনাদায়ক, আমি সহ্য করতে পারি না, আমার এত কষ্ট লাগে। আমি না ওই জন্যই তোমাদের দাদাভাইকে বলেছিলাম তুমি চলে যাও, আমি যাব না, কারণ সেখানে তো আমি দাঁড়াতে পারবো না, দেখতে পারবো না, কিছুই না। তুমি ভেতরে ঢুকে গেলে মানে আমাকে সঙ্গে সঙ্গে চলে আসতে হবে, ওই আমি যাব আর আসবো কাঁদতে কাঁদতে, এটাই মানে যা, তাছাড়া আর কিছুই না। তো তোমাদের দাদাভাই না কিছুতেই মানছিল না, বলো চলো না একটু চলো না আমার সাথে, যতক্ষণ আমি থাকছি ততক্ষণ তো তোমাদের দেখতে পাবো, যখন আমি ভেতরে চলে যাব তখন তোমরাও দেখতে পাবে না, আমিও দেখতে পাবো না। তো তারপর দেখো তোমাদের দাদাভাই খেলো, খেয়ে দিয়ে ওই তো খাওয়া, যাওয়ার সময় কি আর খাওয়া হয় তাই না, মনের ভিতরে একটা অন্যরকমই ইয়ে থাকে, কিছুই তো খেতে পারে না, কোনো রকমভাবে কয়েক গাল ভাত খেয়েছে, আর খাওয়ার পরেই যে জুতো টুতো পরে নিচ্ছে। কারণ দেখো এই ছোট ছোট বাচ্চাদের ছেড়ে যাওয়া সত্যিই ভীষণ কষ্টকর, নিজের চোখের সামনের পর দিয়ে ছেলে মেয়ে কান্নাকাটি করছে, ছটপট করছে, তাদেরকে ফেলে দূরে চলে যাওয়া কতটা যে কষ্টকর সেইটা না কাউকে বোঝানো যাবে না, যে কতটা ভেতরটা ফেটে যায়, কতটা অন্তর কেঁপে যায়, কত কষ্ট হয় নিজের প্রিয় মানুষদের ছেড়ে অনেক দূরে গিয়ে থাকা, কোনো অসুবিধা হলে দেখতে না পাওয়া, কোনো অসুবিধা হলে তার সাথে না থাকে, তার পাশে না থাকা যে কতটা ভয়ঙ্কর হয় শুধুমাত্র তারাই জানে, তারাই বোঝে। তো যাই হোক, এই যে দেখো আমি ফুলটা মাথায় ছুঁয়ে তারপরে ব্যাগে দিয়ে দিলাম। আমাদের কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা ওই এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়ে যাব, কারণ তোমাদের দাদাভাইয়ের ফ্লাইট হচ্ছে আর তিনটে কুড়িতে ছিল, আর এখন বাজে ঘড়িতে দুটো। তো এইখান থেকে কুড়ি মিনিট তো লাগবেই যেতে, আর কুড়ি মিনিট লাগার পরে এক ঘন্টা আগে তো তোমাকে যেতেই হবে। তো যাই হোক, এক ঘন্টা আগেই তোমাদের দাদাভাই পৌঁছে গেছিলো ওখানটাতে। আর এই যে দেখো আমরা বেরিয়ে পড়ছি। সত্যি কথা বলতে না, তোমাদের দাদাভাই যখন যাচ্ছিল, মানে ওর ছেলে মানুষ তো, ওর ভেতরটা ফেটে যায়, বলতে পারে না, বোঝাতে পারে না। আমরা তো মেয়েরা কেঁদেই ফেলি, আর আমি না চেষ্টা করি তোমাদের দাদাভাইয়ের সাথে সামনে কাঁদবো না, সত্যি প্রত্যেকবার চেষ্টা করি যে কাঁদবো না। আর যতক্ষণ চোখের সামনে থাকে না তখন আমি কাঁদি না, যখন একদম শেষ মুহূর্ত, শেষ প্রান্ত একদম আমাকে ছেড়ে চলে যায়, তো তখন মানে আমি আর নিজেকে সামলাতে পারি না, আটকাতে পারি না। আমার মানে একা একাই তখন এরকম একটা সিচুয়েশন কখনো আটকানো যায়? কখনোই যায় না। যাদের সাথে এই ঘটনাটা ঘটে তারাই শুধুমাত্র বুঝতে পারে যে কতটা কষ্টদায়ক হয় যখন মানে চলে যায় চোখের সামনে দিয়ে, বুকটা একদম ফেটে যায় আর মনে হয় আমার দেহ থেকে প্রাণটা বেরিয়ে চলে যাচ্ছে। তো কিছু কষ্ট আছে যেইগুলো একান্তই মানে ভেতর থেকে আসে, সেইগুলো চাইলেও আটকানো যায় না, সেগুলো চাইলেও আমরা আটকে রাখতে পারি না। তো এইরকমই একটা ফিলিংস এইটা, যখন নিজের প্রিয় মানুষ, নিজের স্বামী, সুখ দুঃখের সাথী, তো যখন নিজের কাছ থেকে চলে যায় তখন সেই মানুষটাই বোঝে যে কতটা কষ্টদায়ক। সত্যি কথা বলতে যে এই যে আমরা থাকি না ছ মাস, সাত মাস, দু মাস, তিন মাস, এক মাস, তো এই যে আমাদের ভেতরের কষ্ট, ফিলিংস, মানে কখন কি হচ্ছে সেইটা যখন আমরা রাত্রেবেলায় ভালো করে বলতে পারি না, স্বামীকে যখন আমরা নিজের কষ্ট বোঝাতে পারি না, বলতে পারি না। দেখো সারাদিন যতই পরিশ্রম করো, যা করো, যখন প্রিয় মানুষটার বুকে মাথা রেখে তুমি সব কষ্টের কথা বলবে, প্রিয় মানুষটার বুকে মাথা রাখবে, তখন না অনেকটা কষ্ট হালকা হয়ে যায়। সেই মানে সুযোগটা কিন্তু আমরা পাই না। সারাদিন শুধু ওই গাধার মতো খেটেই যাচ্ছি, খেটেই যাচ্ছি, নিজেরটাও করছি, স্বামীরটাও করছি, সংসারে রান্নাবাড়াও করছি, সন্তান সামলাচ্ছি, বাইরে স্বামী যেই কাজগুলো করতো সেইগুলোও করছি, সমস্ত কিছু করছি। কিন্তু সেইগুলো যে হওয়ার পরে মানুষের একটা ক্লান্তি হয়, কষ্ট হয়, ক্লান্তি মেটানোর যে জায়গা, সেই জায়গাটাই কিন্তু আমাদের কাছে নেই। তো ভীষণ কষ্টকর এই লাইফটা, ভীষণ পেনফুল আমার মনে হয় প্রিয় মানুষকে ছেড়ে থাকা। আর তারপর কিন্তু ওইখানে অনেক টোটো বলো, অটো বলো, অনেক কিছুই আছে, এমনি ক্যাব গাড়িগুলো যে হয় সেগুলোও আছে। তো যাই হোক, আমরা একটা গাড়ি ভাড়া করেছি, সেই গাড়িটা নিয়েই কিন্তু এসেছি, এই যে এয়ারপোর্টে চলে এসেছি। সত্যি কথা বলতে মানে এমনি যদি তোমরা গাড়িতে যাও তাহলে অনেকটা লেট হয় আর জায়গায় জায়গায় দাঁড়াবে। তো তার জন্য তোমাদের দাদাভাই বললো আমরা একটা গাড়ি ভাড়াই করে নিই। তো যাই হোক, আমরা গাড়ি ভাড়া করে নিয়েছি। আর এই যে নেমে যাচ্ছি, চলে এসেছি এয়ারপোর্টে। তো আর মাত্র কিছুক্ষণ আমরা একসঙ্গে, ধরো এই দশ মিনিটের মতো, যখন চলেই এসেছি আর কতক্ষণ দাঁড়াবে তাই না? এটা তো ট্রেন নয় যে ট্রেনের জন্য আমরা বাইরে দাঁড়াবো, ওয়েট করব। তো ভেতরে যেতে হবে, চেকিং করাতে হবে। তো আমাদের আসাটাই আমি জানি বেকার, কিন্তু কি বলবো, তোমাদের দাদাভাই বারবার আমাকে বলছিল। তো এই যে দেখো আমরা একদম চলে এসেছি সামনে। আর মনটা সত্যি মানে চেষ্টা করছি কাঁদবো না কাঁদবো না কাঁদবো না, কিন্তু হয় না গো, আমি পারি না, জানি না কে পারে পারে না, বাট আমার পক্ষে সম্ভব হয় না। অনেকেই বলে যখন তোমার স্বামী চলে যায় কেন কাঁদো, তার সামনে তো ভালো মতো হাসি মুখেই বিদায় দেওয়া যায়, কিন্তু আমি পারি না গো। আমি চেষ্টা করি, দেখো আমি যতক্ষণ এসেছি একদমই কাঁদিনি, কিন্তু যখন আমার চোখের সামনে দিয়ে চলে যায় তখন তো আমি আর পারি না। আমি পারি না, কে পারে না পারে আমার জানা নেই, বাট আমার দ্বারা সম্ভব হয় না। আর ওই অসম্ভবকে সম্ভব করা, অসাধ্যকে সাধন করা আমার পক্ষে ভীষণ কঠিন, আমি পারবো না। তো যাই হোক, চোখ দিয়ে জল ঝরতে শুরু হয়ে গেছে। শুধু আমি নয়, আমার পাশে এই যে এই মহিলা আছে, ওনার হাজব্যান্ডও হয়তো চলে যাচ্ছে, তো উনিও খুব পরিমাণে কান্নাকাটি করছে। তো দেখে আমার মানে আরও যেন বুকটার মধ্যে ফেটে যাচ্ছে, আমার পাশে একজন ওই রকমভাবে কাঁদছে, আর আমি কি করে নিজেকে সামলাই বলো। ওই মেয়েটাকে কাঁদতে দেখে যেন আমার বুকটা আরও কেঁপে উঠছিল, আরও ফেটে যাচ্ছিল। তো যাই হোক, এখানে আমরা ওই পাঁচ ছ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম। তোমাদের দাদাভাই বলছে তুমি এবার বাবুকে নিয়ে চলে যাও, আমি তো আমাকে চেকিং করাতে হবে, অনেকটা আগেই যেতে হবে, তুমি তো জানো। তো যাই হোক, তারপর আর মানে আমি নিজেকে ধরে রাখতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিল। এই জন্যই আমি না যেতে যাচ্ছিলাম না, কারণ আগের বার তাও বৌদি মা আমার সঙ্গে ছিল, এইবার আমার সঙ্গে কেউ নেই, আমি একা একা গেছি। তো আমি তোমাদের দাদাভাইকে বারবার বলছিলাম থাক না, এবার আমি যাব না। আসার সময় আমার ভীষণ কষ্ট হয়, আমি খুব মানে অসহায় ফিল করি নিজেকে। বাট তোমাদের দাদাভাই বলছে চলো আমার সঙ্গে, আমারও ভালো লাগছে না। তো যাই হোক, একদম মানে শেষ মুহূর্তে এসে গেছি আমরা, আর মানে সময় নেই দাঁড়ানোর। তো যাই হোক, আমাদের ছেড়ে দেখো চলে যাচ্ছে, কিছু বলার নেই, কিছু করার নেই, এটাই আমাদের জীবন। তো আমার জীবনের বা আমাদের জীবনের কিছু সত্যি ঘটনা আমি সকলের সামনে তুলে ধরেছি, যেটা আমাদের রিয়েল লাইফ। অনেক কঠিন আমাদের জীবন, অত সহজ নয়। যখন হাতটা ছেড়ে চলে যায় তখন মনে হয় জানি না মানুষটাকে কবে দেখবো, দেখতে পাবো কি না, অনেক রকম ফিলিংস মনের মধ্যে জর্জরিত হয়ে থাকে। যতদিন না মানুষটাকে আবারও আমরা দেখতে পাই ততদিন পর্যন্ত মানে একটা ভয়ে আতঙ্কে প্রত্যেকটা রাত আমাদের ঘুমাতে হয়, প্রত্যেকটা সকাল জাগতে হয় যে ফোন লাগালে ফোনটা তুলবে তো, ঠিক আছে তো, সুস্থ আছে তো, এই যে একটা ভয়, এই যে একটা আতঙ্ক, এই ভয় আর আতঙ্ক নিয়ে প্রায় পাঁচ মাস, ছ মাস, সাত মাস আমাদের কাটিয়ে দিতে হয়। তো খুব কঠিন এই জীবনটা যারা ভোগ করে তারাই বোঝে, তারাই জানে। তো যাই হোক, যখন চলে যায় আমার ছেলে দেখো মানে কিছুতেই আর মানে মাথা তুলছে না, মাথা নিচু করে শুধু বাবা বাবা বাবা। আর আমার মেয়ে এত কাঁদছে, তাকে আমি কিছুতেই বোঝাতে পারছি না, কিছুতেই না। তো ভীষণ কেঁদেছে, পুরো রাস্তা কেঁদেছে, সারা রাস্তা ঘরে গিয়ে মানে একদম উথল পাথাল কান্না, ভীষণ কান্না। কিছুতেই মাম্মামকে আমি চুপ করাতে পারছিলাম না, থামাতে পারছিলাম না, শুধু বাবা আর বাবা। তো যাই হোক, এই যে দেখো মানে তোমাদের দাদাভাই তো চলে গেল, তো কি করবো আমরা আর এখানে দাঁড়িয়ে, তো আমরাও এবার চলে যাব। তো যখন আমরা যাচ্ছিলাম না, আমি না দেখতে পাইনি, আমি একটা অন্য ধ্যানেই যাচ্ছি বাড়িতে, সেই আবার একা একা থাকবো, একা একা ইয়ে করব, এই যে একটা মানে কষ্ট, সেটাই আমি না অনুভব করতে করতে যাচ্ছিলাম টোটো দিয়ে। কিন্তু আমার মেয়ে না দেখে উপর দিয়ে একটা প্লেন যাচ্ছে, সেই মুহূর্তটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো যখনই দেখতে পেয়েছে ওই প্লেনটা যাচ্ছে, আমার মেয়ে না আমাকে বলছে মাম্মা মাম্মা। আমি বললাম কি? তোর মুখের দিকে তাকিয়ে দেখি মানে ওর মুখের অবস্থা এত মানে কষ্টদায়ক, বেদনাদায়ক মুখ করে আমাকে বলছে ওই যে পাপা চলে যাচ্ছে, মানে একটা প্লেন যেতে দেখেছে। কিন্তু তখন ওর পাপা মানে যায়নি সত্যি কথা বলতে, কারণ ওর তো তিনটে কুড়িতে ছিল হচ্ছে ফ্লাইটটা, আর আমরা হচ্ছে ওখান থেকে তো ওই মানে মনে করো ওই আড়াইটার দিকেই বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে দশ মিনিট হয়েছে তখনই ওই যাচ্ছিল। তো তখনই ওই ফ্লাইটটাকে যেতে দেখে আমার মেয়ে যে কী ভয়ঙ্কর অবস্থায় মানে মুখ করে জোরে জোরে কাঁদছিল, সেটা যদি তোমরা দেখতে সত্যি তোমরাও নিজেকে ধরে রাখতে পারতে না। ওর মানে অনুভব দেখে, ওর ফিলিংস দেখে যে ওর পাপা ওর সামনে দিয়ে চলে যাচ্ছে। তো এই যে দেখো সেই মুহূর্তটা, ওই যে দেখতেই পাচ্ছ যে প্লেনটা যাচ্ছে আর কি। আর যখনই দেখতে পেয়েছে, দেখতে পেয়ে শুধুমাত্র আমার দিকে তাকিয়ে এমনভাবে আমার মেয়ে কাঁদছিল যে মামা তুমি যাও আমার পাপাকে নিয়ে আসো, এরকম হয়তো ও বলতে চাচ্ছিল, কিন্তু না আমার পক্ষে সম্ভব না ওর বাবার পক্ষে সম্ভব যে হচ্ছে আসা, তাই না, বা আমার নিয়ে আসা, এটাই আমাদের লাইফ। তো যাই হোক, ওদেরকেও মেনে নিতে হবে। আমি যেমন আস্তে আস্তে করে অনেকটাই মেনে নিয়েছি, নিজেকে অনেকটাই গোটানোর চেষ্টা করেছি, সমস্ত কিছুই একা করার চেষ্টা করছি, তেমন আমার মেয়েরাও কিন্তু একসময় পারবে। ওরা এখনও ছোট আছে তো, আর বাবা তো বুঝতেই পারছো একটা ভালোবাসার জায়গা, আদরের জায়গা, তো সেই জায়গাটা ওরা পায় না, তো তার জন্য অতটা কষ্ট পায় ওরা। তো যাই হোক, ওদেরও মানে একটু বুঝতে বুঝতে পারলে হয়তো অতটা ইয়ে করবে না। তো এখন যতটুকু করছে হয়তো আর দু চার বছরে সেটুকু করবে না, তাই না? সবাই বুঝতে পারবে। তো আমার ছেলে আরও অনেক দিন করবে, কারণ ও তো সবে দু বছর বয়স। তো আমার মেয়ে হয়তো আর দু চার বছর পরে এরকম করবে না, এই ফিলিংসটা ওর মানে আসবে না, জানি না আসবে কি না, কারণ ভালোবাসা মায়া আমার যখন আসে তাহলে আমার মেয়ের কেন আসবে না, তারও তো পাপা, তাই না?
তো যাই হোক, এই যে দেখো আমরা মানে ঘরে ঢুকে যাচ্ছি। ঘর যখন ছেড়ে দিয়ে ঘরে ঢুকি না, ঘরটা যেন আমাকে খেয়ে ফেলে, মানে সেই ঘর চারোদিকে মনে হয় সেই মানুষটা আছে, মানে এই বুঝি দরজার মানে দিয়ে ঢুকলে দেখতে পাবো, মানে এদিকে দেখতে পাবো, মানে এই দু চার দিন দশ দিন মানে আমি নিজেকেই ভাব ভাবতে পারি না যে নেই, নিজেই ভাবি যে এইখানে মনে হয় বসে আছে, ওইখানে আছে। আর এই করতে করতে যাই, কাল এখানে ছিল, পরশু দিন হলে বলে পরশু দিন আমার সাথে ছিল, পরশু দিন আমার সাথে কথা বলছিল, এই তিন চার দিন আগে ছিল, এইরকম করতে করতেই না কিছু দিন আমাদের কেটে যায়। তো দেখো এখন বাজে পৌনে পাঁচটা, এখনও আমি খাইনি, মানে ইচ্ছে করেনি খেতে। তো খেতে তো হবেই, কারণ বাচ্চা দুটো আছে, আমি অসুস্থ হলে তাদেরকে দেখবে, তাই না? তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। বাই।